তো যাক, সেই সমস্যার মধ্য থেকেই আমাদের সারা দেশে কার্যক্রম চলমান। এই প্রতিষ্ঠানে এখন যে স্বেচ্ছাচারিতা, অনিয়ম, লুটপাট, দুর্নীতি, আমি সেগুলো নিয়ে কথা বলবো। সবাই আমরা জানি যে সরকারি চাকরি করি, সেই বিবেচনায় এখানে মানুষ থাকে সবসময় একটা আতঙ্কে। সেখানে দুঃখের বিষয়, এই প্রতিষ্ঠানে কোনো পেনশনওয়ালা নাই। চাকরি থেকে আজকে 10 বছর চাকরি করে পদত্যাগ করলে 10টা টাকা দেয় না, বেতন থেকে 2000 টাকা যে টাকা কর্তন করতো সেই টাকাটাও বুঝিয়ে দিচ্ছে না। মারা গেলে এই আমরাই সহকর্মীরা 200-400 টাকা করে দান করে। সারা দেশে 10,778 জন জনবল, হয়তো 200-500 বা 1000 লোক সহযোগিতা করে, এর বেশি আর কেউ করে না। তাহলে আমাদের জীবনগুলো আজকে অনিশ্চিত, অনিরাপদ সারা দেশের মাঠ পর্যায়ে সকল কর্মকর্তা কর্মচারী। কারণটা হইল যে এখন তো প্রতিষ্ঠান কোনো টাকা পয়সা দিচ্ছে না, তাহলে ইনকাম করে বেতন নিতে যে আমার সারা দেশের অসংখ্য সহকর্মী, প্রায় 3000 মতো সহকর্মী মাসে মাসে বেতন পায় না। এক মাসের বেতন 5 মাস পরে যে বেতন নিতে হচ্ছে। এই যে আপনারা আকিজ বিড়ির গল্প আমি ছোটকালে শুনেছিলাম, আকিজ বিড়ির একটা টার্গেট থাকে, বিক্রি না করতে পারলে মাস শেষে বিড়ি ধরে দিত। তো আমাদেরও অসংখ্য সহকর্মীর জীবনটা এমন হয়েছে যে এখানে বেতন নিতে হলে মাস শেষে যে একটা সদস্য নামে একটা পোস্টিং দিয়ে সেই সদস্যকে দেও মা দেও বাবা বলে টাকা দিয়ে আমাদের বেতন যোগান দিতে হচ্ছে। এইরকম একেবারে দুর্বিষহ জীবনযাপন করছে আমাদের সারা দেশের কর্মচারীবৃন্দ। প্রতিষ্ঠানের স্বেচ্ছাচারিতা, এখন ধরেন একজন সহকর্মী কর্মকর্তা 2 কোটি টাকার অনিয়ম করেছে, তার কাছে 10 লাখ টাকা চাঁদাবাজি করছে যে এই তোমার তো অনেক সমস্যা, তুমি আমাদের দেখা করো। দেখা করছে, সে তো টাকা চুরি করেছে, সে 5-10 লাখ টাকা দিয়ে মনে করছে আমি এখন রক্ষা পাবো, রক্ষা পাচ্ছে, তাকে আবার সুযোগ সুবিধাও দিচ্ছে। আর মাঝখান থেকে আমাদের মতো যারা সাধারণ কর্মচারী, আমি যেমন একটি টাকা খাই নাই, আবার পিএসবি হোক, দুর্নীতিমুক্ত পিএসবি নামে একটা ফেসবুক আইডি চলে, আপনারা ফলো করবেন, আমি এখানে লিখে দিয়েছি। সেখান থেকে আমি প্রতিনিয়ত অনিয়ম, দুর্নীতি, লুটপাটের কথা ধারাবাহিকভাবে প্রকাশ করে থাকি। তো সেখানে দেখা যাচ্ছে যে একজন 2 লাখ বা 5 লাখ বা 1 লাখ বা 10,000, আমার জীবনে 1 টাকা আর্থিক অনিয়ম নাই। আমি ঢাকা হৃদরোগ ইনস্টিটিউটে চিকিৎসারত, মেডিকেল লিভে আছি, ঠিক সেই অবস্থায় একেবারে ষড়যন্ত্রমূলক, চক্রান্তমূলক আমাকে সাময়িক বরখাস্ত করে আমার নিজের জেলা মেহেরপুর, সিলেট জেলাতে আমাকে সংযুক্তি করে, যেখানে 700 কিলোমিটার দূরে, সেখানে আমার জীবন রক্ষা করতে আমি যোগদান করি নাই। সর্বশেষ আমার বিরুদ্ধে নানামুখী প্রহসন করেছে। আমি কাউকে একটা টাকা চাঁদা দেওয়ার মধ্যে নাই, আমি ন্যায়ের সাথে আমার জীবনটাকে উৎসর্গ করেছি এই প্রতিষ্ঠানের কর্মচারীদের জন্য, যে এই প্রতিষ্ঠানের স্বচ্ছতা দাঁড় করানোর জন্য, এই প্রতিষ্ঠানের অনিয়ম, দুর্নীতি, লুটপাটকে প্রতিহত করার জন্য আমার জীবন চলে গেলে আমি আমার হাসি মুখে জীবনটা সবার মাঝে বিলিয়ে দিতে চাই। এই প্রতিষ্ঠানে যেভাবে একজন সাধারণ কর্মকর্তা কর্মচারীকে নানান রকম অপরাধের টাইটেল দিয়ে প্রতিনিয়ত চাঁদাবাজি চলছে, এই প্রতিষ্ঠানে প্রতিনিয়ত বদলি নামে হয়রানির একটা প্রহসন করে রীতিমতো চাঁদাবাজি চলছে। এই প্রতিষ্ঠানে বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়ার নামে উৎকোচ বাণিজ্য চলছে। এই প্রতিষ্ঠানে 2615 কোটি টাকা মূলধন আজকে প্রধান কার্যালয় এফডিআর করে রেখেছে, যে ব্যাংকগুলো সাবেক সালমান এফ রহমান সাহেবের ব্যাংকে রয়ে গেছে, যে টাকা আমাদের রিকভারি করা সম্ভব না। আপনাদের কাছে প্রশ্ন, কোন মাইক্রো ক্রেডিট প্রতিষ্ঠানের টাকায় এফডিআর করা থাকার কথা না। আমাদের সদস্যদেরকে যেখানে ঋণের যোগান দিতে পারছি না, সেই টাকা তারা এফডিআর করে রেখেছে প্রতি টাকার বিনিময়ে তাদের কমিশন বাণিজ্য এবং লুটপাট করার জন্য। এই প্রতিষ্ঠানে সকল প্রকার কেনাকাটা যে পিপিআর আইন আছে, সকল পিপিআর আইন লঙ্ঘন করে সকল প্রকার কেনাকাটা এবং টেন্ডার করে। অলরেডি এগুলো নিয়ে মামলা রয়েছে। এই প্রতিষ্ঠানে যে অনিয়ম দুর্নীতি এই সালমা বানু নেতৃত্বে হচ্ছে, এর নেতৃত্বে রয়েছে একজন ডিএমডি খান ইকবাল হাসান। তিনি হচ্ছেন সাবেক বেসিক ব্যাংক থেকে আসা একজন লুটপাটকারী দুর্নীতিবাজ ডাকাত। তার নামে দুদকে অলরেডি আসামে দুদকে মামলা রয়েছে। আরেকজন সহযোগী ABM Zahid Hasan, যিনি জিএম এর দায়িত্ব পালন করেন। আরেকজন জিএম আলাউদ্দিন সাহেব রয়েছেন। আরো রয়েছেন এজিএম এলিজামান শক্তি, যিনি ডেপুটেশনে এসেছেন, পেশনে এসেছেন। সকল প্রবিধানমালা আইন লঙ্ঘন করে তাকে 3 বছর মেয়াদ এক্সটেনশন করায়। সে ওই শৃঙ্খলা বিভাগ দেখাশোনা করে, সেখানে একটা প্রকারের নিয়মিত চাঁদাবাজি চলে এই এলিজামান শক্তি কর্তৃক। সর্বশেষ এসপিও নিয়োগ হয়েছে, যেনারা সিনিয়র প্রিন্সিপাল কর্মকর্তা, ওনারা বিভাগওয়ারি দায়িত্ব পালন করে। বিভাগে নানান প্রকার সাধারণ কর্মকর্তা কর্মচারীর কাছে এক প্রকারের সুযোগ সুবিধা দেওয়ার জন্য চাঁদাবাজি চলে, ঘুষ বাণিজ্য চলে, ভেড়ার মাংস ঘুষ পর্যন্ত নেয় এরা। এত পরিমাণে এরা দাজ্জাল। এই দাজ্জালরা সহকর্মীদের কাছ থেকে ভেড়ার মাংস পর্যন্ত ঘুষ নেয়, তাদের গায়ে স্নু, তারা গায়ে মাখা ক্রিম পর্যন্ত ঘুষ নেয়। এই প্রতিষ্ঠানে আমি দেখেছি।